हकीकत कभी रुक सकता नहीं, बना ऊँटों को कलामों से खुशबू नहीं आ सकता है कागजों को फूलों से। জোরে বলুন নারায়ে তাকবীর। হকিকত কোনোদিন যাবে না, পুস্ফুটিত হবে ইনশাআল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, মুসলমানদের উপর যত বিপদ ওরা টেনে এনেছে, মুসলমান ততবার ভারতবর্ষে জিতেছে। বলুন সুবহানাল্লাহ। একবার জোরে বল আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। জিজ্ঞেস করা হলো ভারতের পার্লামেন্টে, হুজুর মন্দির করতে কত টাকা লেগেছে? বলে ষোলোশো হাজার কোটি টাকা। ষোলোশো হাজার কোটি টাকা। হলো হ্যাঁ। কেউ কোনোদিন দশ টাকার টিকিট কেটে দেখেছে? সে কেউ জানে। বলে তোমার ষোলোশো হাজার কোটি টাকা খরচ করে মন্দির বানালে, কিন্তু ভারতবর্ষের মাটিতে মুর্শিদাবাদে একটা ঘর আছে, নাম হলো হাজার দুয়ারি, যার নাম হলো নবাব প্যালেস। সেটা দেখতে মানুষ টিকিট কাটে চল্লিশ টাকা, মাসে ইনকাম হয় তিন কোটি টাকা, বছরে হয় তিন বারো ছত্রিশ কোটি টাকা মুসলমানের একটা ঘর থেকে হয়। তাহলে এইবার বলো সেইটা ভালো না ওইটা ভালো? নারায়ে তাকবীর। বলে শোনো, মুসলমানের একটা কবর আছে, খবর নাও। কবরটার নাম হলো তাজমহল। তার ভিতরে দুজনার কবর, মমতাজ আর শাহজাহান। সেই কবরের টিকিট কাটতে মানুষ দেখে দেড়শো টাকা। কত টাকা? ভারতের জন্য দেড়শো টাকা, অন্য দেশের অন্য অন্য টাকা অনেক। তাহলে দেড়শো টাকা মাসে ইনকাম হয় আট কোটি টাকা। কবরের ইনকাম আট কোটি, আট বরং ছিয়ানব্বই কোটি টাকা। এইভাবে চেটে খাও। ষোলো হাজার কোটি টাকা খরচ করে বানায়ছ, চার আনা ইনকাম তোমাকে দেয় না। মুসলমানরা চলে গেছে, দোকানদারি কেমন করে গেছে, জোরে বলুন সুবহানাল্লাহ। কবরের টাকা চেটে চেটে খাচ্ছে ওরা। একটা মিনার আছে দিল্লির বাড়িতে, কুতুব মিনার। কুতুবউদ্দিন বখতিয়ার খিলজি বানিয়েছিলেন মিনার। তার টিকিট এখন চল্লিশ টাকা, প্রতি মাসে ইনকাম হয় দুই কোটি টাকা। দুই কোটি টাকা মাসে হলে বছরে কত হয়? চব্বিশ কোটি টাকা। যায় কোথায়? মুসলমানদের একটা পীর আছে, নাম হলো খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি।
সেইখানে একটা হাঁড়ি আছে, দেখবেন একশো কুড়ি মন, আঠাশ কেজিতে মন নাই, চল্লিশ কেজিতে মন, একশো কুড়ি মন চাল সেই হাঁড়িতে ফোটে। সেই হাঁড়িটা সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত এত টাকা পড়ে, ফজর পর্যন্ত ভর্তি হয়ে যায়, লরি করে টাকা নিয়ে চলে যায়। এটা কাদের দান? মুসলমানদের অবদান। জোরে বলুন নারায়ে তাকবীর। শুধু তাই নয়, এক ট্রাক্টরের ইতিহাস যদি খুলি তো বস্তার মুখ খুললে বস্তার সেলাই শেষ করতে পারবেন না। আমরা কারোর দয়ায় বেঁচে বাস করি না দেশে, আমরা কারোর দয়ায় বেঁচে বাস করি না দেশে, দেশের জন্য ফাঁসির মঞ্চে প্রাণ দিয়েছি হেসে।